আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সোলজার পোকা। আর আপনারা ইতিমধ্যে অবগত যে এই ব্ল্যাক সোলজার পোকা কিন্তু আমি উৎপাদন করে থাকি এবং হাঁস মুরগি বা মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। এই যে একটা হাউস দেখতে পাচ্ছেন, হাউসটার আপনার মাপ আছে হচ্ছে 4 ফিট বাই 6 ফিট করে। এই হাউসটা থেকে পোকাগুলা ময়লা থেকে আলাদা করা হয়েছে। এই যে পোকা সাইডে আর পুরা হাউসটা ময়লা সাইডে, আর পুরা হাউসটা পোকা দিয়ে পরিপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন। এখন এই পোকাগুলা উঠায় হাঁস মুরগি বা মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে পুকুরে ব্যবহার করা হবে। এখন এই যে ব্ল্যাক সোলজার পোকা, এখানে ধরুন মিনিমাম 40 থেকে 50 কেজি ব্ল্যাক সোলজার পোকা আছে, 45 থেকে 50 কেজি। এখন এই ব্ল্যাক সোলজার পোকা 1 কেজি উৎপাদন খরচ 8 থেকে 10 টাকা, যা ফিডের তুলনায় অনেক বেশি কাজ করে। এই পোকার মধ্যে কোনো রকমের কোনো জীবাণু নেই, ফিডের তুলনায় অনেক বেশি কাজও করে এবং ফিডের তুলনায় 7 ভাগের 1 ভাগ খরচে ব্যবহার করা যায়। এবং এই পোকা খাইয়ে আমরা ইতিমধ্যে মাছের ক্ষেত্রে পরীক্ষা করে দেখেছি যে আপনি ফিড খাইয়ে 6 মাসের মধ্যে একটা মাছ যতটুকু হয়, পোকা খাইয়ে ওর ডাবল, প্রায় ডাবল হয়, ডাবলে একটু কম আর কি। তো <clears throat> অনেকদিন পর, আচ্ছা থাক, সরি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পোকা, এই ব্ল্যাক সোলজার পোকা যদি উৎপাদন করতে পারেন এভাবে, আর এই পোকা যদি উৎপাদন করে হাঁস মুরগি মাছের বাস্তবেও প্রাকৃতিক খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু প্রতি মাসে হিউজ হিউজ পরিমাণ লাভ করতে পারবেন। এখন এই পোকাগুলা বয়স অনেকেই জিজ্ঞাসেন যে লার্ভার বয়স কতদিন হলে লার্ভা খাদ্য উপযোগী হয় বা খাওয়ানো যায়। এই পোকাগুলার বয়স মোটামুটি আজকে ধরুন আপনার 13 দিন। এই 13 দিনে এই পোকাগুলা খাদ্য উপযোগী হয়ে গেছে। টোটাল পোকাগুলা আমি যদি একটু ভালো করে দেখাই যে টোটাল পোকাগুলা কিন্তু খাদ্য উপযোগী হয়ে গেছে। হাত যত দূর আমি লাগাল পাইছি আপনাকে দেখাচ্ছি একটু কাছ থেকে। টোটাল পোকাগুলা কি হয়ে গেছে, খাদ্য উপযোগী হয়ে গেছে। এখন এই পোকাগুলা খাওয়ালে কিন্তু অতি দ্রুতই হাঁস মুরগি মাছ বাড়তি হবে এবং গ্রোথ আসবে দ্রুত। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। নতুন যারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পন্ন পেপার নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষটা শুরু করবেন। এই ক্ষেত্রে আপনি নিজে লাভবান হতে পারবেন এবং অন্যকে সহযোগিতা করতে পারবেন। আর যদি পোকার কোয়ালিটি লো হয় তাহলে কিন্তু সমস্যা আছে, এই ব্ল্যাক সোলজার পোকা চাষে আপনি সাকসেস হতে পারবেন না। এতটুকু মাথায় রেখে চাষটা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।